এইচএসসিতে বাংলা দ্বিতীয়তে প্রথমে সবার এক নাম্বারে সবার প্রথমে যেটা যেটা লিখতে হয় সেটা হচ্ছে বাংলা উচ্চারণের নিয়ম লিখতে হয়। বাংলা উচ্চারণের নিয়ম, বাংলা উচ্চারণের নিয়মটা লিখতে হয়। উচ্চারণের নিয়ম, নিয়ম এখানে ক এবং খ থাকে, ক এবং খ থাকে। কতে কি থাকবে? কতে দরজে থাকবে ম ফলা উচ্চারণের পাঁচটি নিয়ম লেখো, র ফলা উচ্চারণের পাঁচটা নিয়ম লেখো, ঝ ফলা উচ্চারণের পাঁচটা নিয়ম লেখো। এটা কি করতে হয়? মুখস্থ করতে হয়। এই ক নাম্বারে এমন টাইপের প্রশ্ন আসে যে পাঁচটি নিয়ম লেখো, পাঁচটি নিয়ম লিখতে হবে, পাঁচ মার্ক, এমনভাবে ক নাম্বারে থাকে। এবং খ নাম্বারে কি থাকে? খ নাম্বারে থাকে যে কোনো পাঁচটি শব্দের উচ্চারণ লিখো। পাঁচ আটটা শব্দ থাকে খ নাম্বারে, আটটা থেকে পাঁচটা শব্দের উচ্চারণ লিখতে হয়। যেমন থাকতে পারে নদী, থাকতে পারে নদী, অবিনাশী, অবিনাশী, এমনভাবে আটটা, এমনভাবে আটটা থাকবে, তোমার পাঁচটা দিতে হবে। এই ক নাম্বারটা অনেকে দেয় না, কারণ এই ক নাম্বারটা লিখতে অনেক সময় লাগে এবং মুখস্থ করতে হয়। কারণ পাঁচটি নিয়ম যেহেতু লিখতে হয় সেহেতু ক নাম্বারটা এটা মুখস্থই করতে হবে, অবশ্যই মুখস্থ করতে হবে। এবং খ নাম্বারটা সবাই দেয়, কারণ এটাতে সময় কম লাগে। কারণ এই নদী, এই নদী এটি উচ্চারণ কিভাবে? দন্তান্ন দ রস্যে নদী, এ হয়ে গেল, এখানে দিলাম এ হয়ে গেল। আর কিন্তু এক ক নাম্বারে কি করতে হয়? ক নাম্বারে হচ্ছে উচ্চারণের নিয়ম লিখতে হয়, উদাহরণ সহ, আবার উদাহরণ সহ লিখতে হয়। এজন্য ক নাম্বার অনেকে দেয় না, খ নাম্বারটা দেয়। তো আমরা খ নাম্বারটাই শিখিয়ে দিচ্ছি, খ নাম্বারটা উচ্চারণটা শিখিয়ে দিচ্ছি। খ নাম্বারে শিখতে হলে কিছু নিয়ম শিখতে হবে, কারণ এটা হচ্ছে ব্যাকরণের অংশ। খ নাম্বারটা হলো ব্যাকরণের অংশ। অনেকে যারা ব্যাকরণের অংশ দিতে চায় না তাহলে ক নাম্বারটা দিতে পারো, কারণ ক নাম্বার মুখস্থ করলেই, পাঁচ ছয়টা মুখস্থ করলেই তোমার ক নাম্বার পাওয়া যাবে। খ নাম্বার এটা যেহেতু ব্যাকরণ, কিছু নিয়ম অবশ্যই মনে রাখতে হবে অবশ্যই। তো প্রথমে কি আছে? বাংলা বানান, একটা দাগ দিয়ে নেই। একটা বাংলা বানান এবং উচ্চারণ কিন্তু এক নয়। এগুলো হলো বাংলা বানান, এগুলো এগুলো এটা হচ্ছে বাংলা বানান, এটা হচ্ছে উচ্চারণ। বাংলা বানান এবং উচ্চারণ কিন্তু এক নয়, সবাই গুলে ফেললে চলবে না। বাংলা বানান লিখে নেই, বানান, বানান এবং উচ্চারণ। উচ্চারণ প্রথমে কি? প্রথমে আছে হচ্ছে মধ্যাহ্ন। মধ্যাহ্ন বানানে যদি মধ্যাহ্ন থাকে তাহলে কি হবে, উচ্চারণে কি হবে সেটা? এটা কিন্তু মধ্যাহ্ন, বানান উচ্চারণে সেটা দন্তেন্ন হয়ে যাবে। যেমন হরিণ রয়েছে, হরিণ, হরিণ এটা মধ্যাহ্ন আছে, উচ্চারণে এটা কি হবে? উচ্চারণে এটা দন্তান্ন হয়ে যাবে। হরিণ যদি এখানে থাকতো, এইখানে যদি হরিণ থাকতো তাহলে উচ্চারণের সময় এটা মধ্যাহ্ন মধ্যাহ্নর জায়গায় দন্তান্ন হয়ে যেত। এটাই হচ্ছে, এটা এটা হচ্ছে প্রশ্নে দেওয়া থাকবে, তোমাকে এটা লিখতে হবে। এটা প্রশ্নে দেওয়া থাকবে, তোমাকে এটা লিখতে হবে। মধ্যাহ্নর জায়গায় দন্তান্ন লিখে দিলেই হয়ে যাবে। এরপরে রয়েছে দীর্ঘ ইকার, দীর্ঘ ইকার আছে, এটা কি দীর্ঘকার, দীর্ঘিকার আছে। দীর্ঘিকার যদি থাকে প্রশ্নে, বানানে যদি দীর্ঘিকার থাকে তাহলে উচ্চারণে কি হবে? রস্বীকার হয়ে যাবে। যেমন একটা উদাহরণ দেখে নিই, উদাহরণ দেখে নেই, স্বামী, এটাতে কি দীর্ঘিকার আছে, তাহলে এখানে কি হবে? রস্বীকার হয়ে যাবে। এখানে কি হবে? রস্বীকার দিয়ে দিলেই তোমার হয়ে যাবে। দুই নাম্বারটা, দুই নাম্বারটা দীর্ঘিকার থাকলে উচ্চারণে গিয়ে রস্বীকার হয়ে যাবে। এরপরে রয়েছে ত ঝফলা। ঝফলা কি তোমরা চেনো? ঝফলা, ঝফলা, এই ত ঝফলা থাকলে কি হবে? উচ্চারণে গিয়ে ত ত ওকার, ত ত ওকার, ত ত ওকার, কিন্তু এখানে একটা, এখানে কি হবে? এখানে একটা হসন্ত হবে। হসন্ত কি? হসন্ত কেন বসবে? হসন্ত কোথায় কোথায় বসবে সেটা দেখে নেই। সেটা কি তোমরা জানো? হসন্তের নিয়মটা কি? হসন্তের নিয়মটা জেনে নেই। হসন্তের হসন্তের নিয়মটা কি? নিয়মটা দেখে নেই। নিয়মটা কি, কোথায় কোথায় বসবে সেটা দেখে নিই। যদি কোনো বর্ণের সাথে কোনো ধ্বনি উচ্চারণ না হয়, যদি কোনো যদি কোনো বর্ণে বর্ণের সাথে বর্ণের সাথে ধ্বনি উচ্চারিত না হয়, ধ্বনি উচ্চারিত না হয়, উচ্চারিত উচ্চারিত না হয়, উচ্চারিত না হয়, তাহলে তাহলে কি বসবে? সেখানে হসন্ত বসবে। তাহলে সেখানে হসন্তটা বসবে। ধ্বনি যদি উচ্চারণ না হয় তাহলেই সেখানে হসন্ত বসবে। দেখো এখানে ত ওকার, এখানে তো তর নিচে ততে এখানে ধ্বনি উচ্চারণ হয়নি, এই কারণে ত এর নিচে সান্ত্বনা সান্ত্বনা স্বরূপ এই ত এর জন্য একটা হসন্ত এখানে বসবে। এই হসন্তটা না দিলে কিন্তু এটা পুরো মার্কটা কাটা যাবে। এজন্য হসন্ত অবশ্যই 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 দিতে হবে, কারণ হসন্ত না দিলে কাটা যাবে এটি।
এরপরে রয়েছে, এরপরে কি রয়েছে এটার উদাহরণ দেখে নেই। উদাহরণ হচ্ছে সত্য, ত ঝফলা। কেন সত্য, এটার উচ্চারণটা কেমন হবে? দন্ত স ত শ্বসন্ত ত ওকার, সত্য। এটা প্রশ্নে থাকলে এটা উচ্চারণ এটা লিখে দিলেই এটার অ্যান্সারটা ঠিক হবে, অ্যান্সারটা ঠিক হবে, তাহলে তুমি মার্ক পাবে। এরপরে কি রয়েছে? এরপরে রয়েছে হচ্ছে উন্তজ রয়েছে, উন্তজ থাকে বানানে যদি উন্তজ থাকে তাহলে উচ্চারণে সেটি বর্গীয় জ হয়ে যায়। যেমন এটা এখানে একটা উদাহরণ দিয়ে দেই, যদি যদি থাকে, যদি, তাহলে এখানে উচ্চারণে গিয়ে এখানে কি হবে? উচ্চারণে গিয়ে এখানে বর্গীয় জ দিতে হবে, বর্গীয় জ দ রশ্মি। আর একটা বিষয় মনে রেখে দিই, এখানে যদি এখানে কিন্তু দীর্ঘ ইকার থাকলে রস্বীকার হয়ে যায়, এটাও মাথায় রাখতে হবে। অনেক সময় এই রুলসটা ফলো করতে গিয়ে এটা মনে থাকে না, এটাও কিন্তু মনে থাকতে হবে। এই দুইটা রুলস কিন্তু একসাথে অনেক ক্ষেত্রে চলে আসে। এরপরে এরপরে রয়েছে কি? এরপরে রয়েছে এরপরে রয়েছে যুক্ত খ। এরপরে রয়েছে কি? যুক্ত খ রয়েছে। এই যুক্ত খ যদি থাকে তাহলে প্রথমে বাক্যের প্রথমে যদি থাকে তাহলে হবে খ, উচ্চারণে এটা খ হবে। এটা হলো বানান, এটা হলো উচ্চারণ, উচ্চারণে উচ্চারণে এটা খ হবে। আর যদি বাক্যের মাঝে বা শেষে থাকে, মাঝে বা শেষে, তাহলে এই যুক্তক্ষর মাঝে বা এটা হলো প্রথমে, প্রথমে। আর যদি মাঝে বা শেষে থাকে, মাঝে এই যুক্তক্ষর যদি মাঝে শব্দের মাঝ বর্ণের মাঝে বা শেষে থাকে, মাঝে বা শেষে থাকে, তাহলে এটার উচ্চারণটা কি হবে? উচ্চারণটা হবে হলো ক খ, ক এবং খ, এই দুইটা হবে, ক এবং খ। যেমন প্রথমে খ, প্রথমে যদি যুক্ত খ থাকে তাহলে প্রথমে একটা উদাহরণ দেখে নিই, প্রথমে খ কি করে বসবে। যেমন ক্ষতি, একটা উদাহরণ হচ্ছে যুক্ত খ ত রশ্মি, ক্ষতি। এখানে যদি ক্ষতি থাকে, এখানে যেহেতু যুক্ত খটা প্রথমে রয়েছে, তাহলে উদাহরণে এটা কি হবে? খ হয়ে যাবে, খ তয় রশ্মি, উচ্চারণে খ হয়ে যাবে এখানে। এটা দিয়ে দিলেই অ্যান্সার ঠিক হবে। আর একটা উদাহরণ, মাঝ যুক্ত খ যদি মাঝখানে কিংবা শেষে থাকে, যেমন শিক্ষক, শিক্ষক। এটার যুক্ত খটা কোথায় রয়েছে? মাঝখানে রয়েছে। মাঝখানে থাকলে কি হবে? ক এবং খ হবে। এটার উদাহরণ কি? এখানে উচ্চারণ কি হবে? তালবস্য রশ্মি ক, খ এবং ক। এখানে ক এর নিচে একটা হসন্ত অবশ্যই হবে, কারণ এটা করতে কোনো ধ্বনি উচ্চারিত হচ্ছে না। কারণ এখানে ধ্বনি উচ্চারিত না হলে এখানে দেখিয়ে দিয়েছি যে হসন্ত বসবে, তাহলে কয়ের নিচে হসন্ত অবশ্যই একটা বসবে। তো এটাই তো নিয়ম, এটাই নিয়ম। আর একটা নিয়ম আছে, সেটা হচ্ছে দ ঝফলা। দ ঝফলার নিয়মটা শিখে নিই। দ ঝফলা, দ ঝফলা যদি থাকে তাহলে এখানে কি হবে? দ হসন্ত দ ওকার। যেমন পদ্ম, পদ্ম এর ক্ষেত্রে দেখো প দ ঝফলা, তাহলে উচ্চারণে গিয়ে এটা কি হবে? উচ্চারণে গিয়ে হবে প দ হসন্ত দ ওকার। এটাই হয়। এটা যদি থাকে প্রশ্নে তাহলে এটা লিখে দিলেই, এটা প্রশ্নে থাকলে এটা লিখে দিলেই তোমার অ্যান্সারটা রাইট হবে। তো এরপরে কি রয়েছে? এরপরে হচ্ছে, এরপরে কি রয়েছে? এরপরে যদি বানানে যদি কি থাকে, বানানে যদি তালেবস্য, দন্তস্ব এবং মূর্ধন্য স থাকে তাহলে উচ্চারণে সেটা কি হয়ে যায়? সেটা তালেবস্য এটা দিয়েই প্রকাশ পায়। দেখো তালেবস্য, দন্তস্ব এবং কি মূর্ধন্য স, এটা উনতেজ হবে না, মূর্ধন্য স থাকে তাহলে সে এই তিনটা থাকলেই উচ্চারণে গিয়ে উচ্চারণে গিয়ে সেটা মূর্ধন্য স হয়ে যায়। উচ্চারণে গিয়ে সেটা কি হয়? মূর্ধন্য স হয়ে যায়, মূর্ধন্য স হয়ে যাবে। এটার একটা নিয়ম আছে, সেটা হচ্ছে যদি এর উচ্চারণ স কিংবা ছয়ের মতো হয় তাহলে হবে দন্তস্ব। এটাই হচ্ছে নিয়ম। এই তিনটা থাকলে সাধারণত তালেবস্য হয়, এই তিনটায় থাকলে উচ্চারণে গিয়ে তালেবস্য হয়, কিন্তু যদি বানানে উচ্চারণটা এই তিনটা থাকার পরেও চ এবং ছয়ের মতো উচ্চারণ হয় তাহলে কি হবে? তাহলে দন্তস্ব হবে, তাহলে দন্তস্ব হবে। এই তিনটা যদি চ এবং ছয়ের মতো উচ্চারণ হয় তাহলে দন্তস্বর মতো। যেমন আর একটা দেখিনি, তালবস্য রফলা ম, শ্রম, শ্রম, এটা দেখো ছয়ের মতো উচ্চারণ হচ্ছে, ছয়ের মতো উচ্চারণ হচ্ছে, তাহলে এখানে কি হবে? দন্তস্ব, দন্তস্ব রফলা ম, দন্তেস্ব র ফলা ম, শ্রম। এখানে দন্তেস্ব হওয়ার কারণটা কি? এখানে স এবং ছয়ের মতো উচ্চারণ হচ্ছে এই ওয়ার্ডটা, এজন্য এখানে দন্তস্ব দিলাম। তো এরপরে রয়েছে, এরপরে রয়েছে দ ঝ ফলা রয়েছে, এখানে লিখে দিই দ ঝ ফলা রয়েছে, দ ধ, ধ ঝ ফলা যদি থাকে তাহলে কি লিখব? দ এবং ধ, দ হসন্ত ধ ওকার, এটা দিতে হবে। এরপরে রয়েছে হ ঝ ফলা, হ ঝ ফলা যদি থাকে তাহলে কি লিখব? তাহলে লিখবে বর্গীয় জ হসন্ত, বর্গীয় জ হসন্ত অন্তর্জ ওকার। উদাহরণটা দিয়ে দিচ্ছি না কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। উদাহরণ তোমরা নিয়মটা মনে রাখো তাহলেই হবে। এবারে ত ম যুক্ত, এখানে কি লিখব? ত এবং ম যুক্ত, তাহলে উচ্চারণে গিয়ে এটা কি হবে? ত হসন্ত থ ওকার, এটা হবে। তো বুঝতে পারলে এখানে কয়টা নিয়ম দেখালাম? একটা, দুইটা, তিনটা, চার, পাঁচ, ছয়, সাতটা, আট, নয়, দশ। এই দশটা নিয়ম মনে রাখলেই এই বাংলা উচ্চারণের নিয়ম এখানে পাঁচে পাঁচ পাওয়া সম্ভব। এখানে কিন্তু দশটাই থাকে, দশটা, একটা হাফ মার্ক করে জিরো পয়েন্ট ফাইভ মার্ক করে দশটা থাকবে, তোমার মার্ক হচ্ছে কত? পাঁচ মার্ক। তো অবশ্যই পারবে এই বাংলা উচ্চারণের নিয়ম।